আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পূর্বের মতো আজকে আরেকটি আপনাদের সামনে বেগুনের নতুন রেসিপি নিয়ে আসলাম। তো এখানে আমি এই বেগুনের দুর্দান্ত মজার রেসিপি তৈরি করার জন্য একটি বেগুন নিয়েছি এবং চুলা অন করে এখানে আমি একটি ফ্রাই প্যান দিয়ে দিলাম। আর এই বেগুনের রেসিপিটি তৈরি করব আমি একটি ডিম দিয়ে। তো বেগুনটা আমি পরিষ্কার করে ধুয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম এবং সিদ্ধ হতে যতটুকু পানি লাগে সেই পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন বেগুনটা এখন আমি তুলে নিচ্ছি। এর মাঝখানে কিন্তু বেগুনটা আমি উল্টে দিয়েছিলাম। এখন আমি এই বেগুনের যে উপরে খোসাটা আছে সেই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর খুব সহজেই কিন্তু খোসাটা ছেড়ে আসে। আপনারা চাইলে কিন্তু এই বেগুনের বোটার অংশটা ফেলে দিতে পারেন। তো আমার কাছে ভালো লাগছে বোটার অংশটা রেখে দিতে বেগুনের, তো এই জন্য আমি রেখে দিয়েছি। এখন একটি কাঁটা চামচ দিয়ে বেগুনটাকে থেতো করে নিচ্ছি। অনেকে কিন্তু বেগুন ভাজে আলাদাভাবে, ডিম ভাজে আলাদাভাবে। তো বেগুন আর ডিম যদি আপনারা একসাথে ভাজেন তো খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। তাই আমি একটি ডিম দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করব। এখানে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ, ধনেপাতা কুচি নিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম এবং সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন একটি ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন থেতো করা এই বেগুনটার সাথে এই ডিমের বেটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে মাখাতে হবে, বেশি জোরে জোরে মাখানো যাবে না, তাহলে কিন্তু বোটার অংশটা ছেড়ে যাবে এখানে। এখন চুলায় আমি ফ্রাই প্যানের মধ্যে এই তেল গরম করে তারপর দিয়ে দিলাম এই বেগুন। ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ এখানে কিন্তু মিডিয়াম থাকবে। নিচ পাশটা ভাজা হলে তারপর উল্টে দিচ্ছি। আমি একটু উঠিয়ে দেখছি যে হয়েছে নাকি নিচ পাশটা। তো নিচ পাশটা হওয়ার পরে এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে ডিমের সাথে বেগুন ভেজে ভাতের সাথে পরিবেশন করতে পারেন কিংবা কেটে কেটে নাস্তার জন্য পরিবেশন করতে পারেন। ডিম দিয়ে এই বেগুন ফ্রাই তো খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়।